ফার্স্টে দিবেন পানি, পানির সাথে চারটা খাদ্য ফলাবেন। আপনি যে পরিমাণ খাবার আধা কেজি করে বা 1 কেজি করে যা দিয়ে খাওয়া লাগবে সুন্দর করে আওলাই দেবেন, খাইয়ে লাগবো। মানে উল্টা পাল্টা করে ভালো করে উল্টা পাল্টা করে দিবেন, যাতে এই তুলার গোড়াটার সাথে মিশে। মানে তুলাটা খাওয়াইলে অনেকক্ষণ গরুর পেটে থাকে, ঘাস খাওয়াইলে তার পেটে থাকে না।
এটা আপনি কি দিতেছেন?
এটা খাইয়ে ভুসি, ভুসি আর গরু কেটে ফিট খাবার
দুটো কি একসাথে মিক্স করছেন?
হ্যাঁ, একসাথে মিক্স করা।
মিক্স করার পরে আপনি কতটুকু তোলা দিচ্ছেন এখানে?
এনে মনে করেন 1 কেজি,
1 কেজি কয়টা গরু খাইতে পারবে?
1 কেজি একটাই। ওরা আস্তে আস্তে নতুন অবস্থায় 1 কেজি একটাই খাবে, পরে আস্তে আস্তে বাড়বে, পরে 1.5 কেজি খাবে, পরে 2 কেজি খাবে, আস্তে আস্তে বাড়াইতে হবে।
আপনি যে 1 কেজি তুলা দিচ্ছেন, এর সাথে আরো খাদ্য দিচ্ছেন, এতে খরচটা কত হয়েছে ইন টোটাল?
মনে করেন 1 কেজি খাদ্যের দাম 5.50 টাকা, তো ই আছে 1 কেজি তোলার দাম আছে 18 টাকা, আবার 1 কেজি ভুসির দাম আছে 5.50 টাকা।
টোটালি কত হলো?
5.50, 5.50 10, 110, আর ধরুন তোলা ধরুন 20, 130 টাকা।
130 টাকা। এটা কি সারাদিনের জন্য?
না, এটা বিকালে একবার, এক বেলার জন্য 130 টাকা।
একবার এক বেলার জন্য 130 টাকার। এই যে তুলাগুলো যে আপনি দিচ্ছেন, এটি কি কোনো ক্ষতি হবে গরুর?
না না, কোনো ক্ষতি হবে না, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই?
এটা তো তুলা না, এটা তুলার ভুসিটা, গাছের যে ভুসিগুলো আছে এইগুলা হালকা কিছু কিছু থাকে তুলা, হালকা কিছু, ওই নাম কয় খালি তুলা তুলা।
হালকা কিছু তুলা থাকে। আপনি কত বছর যাবত এই গরুর তুলা খাওয়াচ্ছেন?
এটা আমি এক বছর।
1 বছর যাবত।
জি।
আপনি যে গরুকে তুলা খাওয়াচ্ছেন, কি ক্ষতি হয় না? ক্ষতি হয় না?
না না, কোনো ক্ষতি হয় না।
আপনি কিভাবে বুঝতে পারছেন ক্ষতি হয় না যে?
না, এটা তো মনে করেন আমার ভাইয়ে পালতো বা এলাকার সবাই পালতেছে, এই পরিবেশে পালতেছে গরু।
আপনাদের এলাকার সবাই এভাবে গরু লালন পালন করে?
হ্যাঁ, লালন পালন করে।
অনেক সুন্দরভাবে দেখা যাচ্ছে খাচ্ছে গরু।
হ্যাঁ, তারা কিছু দিত না, তারা সাইডটা সাইডটা সব খেয়ে হলো,
আপনি কি সব গরুর কি তুলা খাওয়ান?
সব গরু হলো ঘাস খায় না, ঘাস খেলে গরুর নানা সমস্যা হয়ে যায়।
ঘাস খাওয়ান না? তাহলে তুলা খাওয়ালে তো দেখা যায় 130 টাকা যদি এক বেলা লাগে, তাহলে আপনি কয় বেলা তুলা খাওয়াচ্ছেন গরুকে?
দুই বেলা খাওয়াই দিছি, সকাল মনে করেন 8টা, রাত্রে 8টা,
দুই বেলা।
দুই বেলা।
তাহলে প্রতিদিন এরকম ভাবে তুলা খাওয়ান?
জি।
এই তুলাগুলো আপনারা সংগ্রহ করেন কোন জায়গা থেকে?
এটা মনে করেন ফ্যাক্টরির বেচা কিনি হয়, ফ্যাক্টরি থেকে আমরা আনি ভাই।
ফ্যাক্টরি থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, ফ্যাক্টরি থেকে সম্ভব।
এই যে তুলাগুলো দেখতে পাচ্ছি, এই তুলাগুলো বাংলাদেশের অন্য অন্য জায়গায় থেকে কি খাওয়া না আপনাদের এলাকায় শুধু?
না, বহু জায়গায় সব জায়গায় খাওয়াইতেছে না, সব জায়গায় খাওয়াইতেছে।
অনেকে তো বলে তুলাতে ক্ষতি আছে, এটা আসলে কি সত্যি?
না না, কোনো ক্ষতি নেই তো।
কোনো ক্ষতি নেই?
না না, কোনো ক্ষতি পেয়েছি না আমরা আজ পর্যন্ত। কোনো কৃষক এই অত কোনো বাইক করছে না আমরা ক্ষতি।
আপনারা কি কোনো ডাক্তারের কোনো পরামর্শ নিয়েছিলেন যে আপনারা তুলা দিয়ে খাওয়াচ্ছেন গরুকে?
আসলে তো হ্যাঁ, আমরা পরামর্শ নিছি।
ডাক্তার কি বলে?
না, ডাক্তার তো বলতেছে তোলা খাওয়া কোনো সমস্যা নাই,
এতে গরুর মাংসগুলো কেমন হয়?
মাংস খুব ভালো মাংস হয়।
আর গরু কি তরতাজা থাকে?
হ্যাঁ, তরতাজা থাকে
তোলার মাধ্যমে গরু লালন পালন করতেছেন।
লালন পালন।
আপনার ফোন নাম্বারটা কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
বলেন।
01953427963।
আপনার কাছে যদি কোনো ভাই ফোন করে গরুর বিষয়ে, আপনি কি সঠিক পরামর্শ দিবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। আমি পরামর্শ দিব না? আমি পরামর্শ দিলে সে যদি একটু ভালো চলতে পারে, তার প্রবাসে না তার জানা যাইতে না লাগে, সে যদি দেশে থেকে ডাইল ভাত চাইতে খাইয়ে দিন কাটাইতে পারে, সে আমার জন্য দোয়া করবো না? আমি ভালো যুক্তি দিব না কেন?
অবশ্যই আপনার জন্য দোয়া করবে সবাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ।